বিমান বিধ্বস্ত হইয়া বাজান খবরগুলো যখন দেখলাম, নাবালেক বাচ্চাগুলো অনেকের হাত নাই, অনেকের পাও নাই, সব পুড়িয়া গেছে, চেহারা ধরার কোনো কায়দা নাই। বাজান কত মানুষ মারা গেল। এক আল্লাহর বান্দা তাকাইয়া দেখলাম দুইটা সন্তান তার স্কুলের মধ্যে পড়ে, দুই সন্তানের এক সন্তানকেও পায় না, না পাইয়াও স্কুল মাঠের মধ্যে নামাজের দাঁড় হইয়া কান্দে। এ কবরের যাত্রীরা মরণ কখন আসবে? এই স্কুলের ছাত্র ছাত্রীগুলা বেগুনা মাসুম নাবালেক বাচ্চাগুলা কি জানতো? এ জোরে কোন জানতো কোন সময় কোন অবস্থায় মালাকুল মাউত আজরাইল বাড়ির দরজায় আসবে? বাজান আপনারও কিন্তু জানা নাই, আমারও কিন্তু জানা নাই। এই জন্য বাজান মউতের জন্য প্রস্তুতি হইয়া যাও। যখন আমার মালিক ডাক দেবেন আমি যেন লাব্বাইক বইলা হাজিরা দিতে পারি। মালিক লাব্বাইক, আমি তৈয়ার, আমি হাজির। এ বাজার কোন দিকে রওনা করছো, কোন দিকে তোমার যাওয়া দরকার, কোন দিকে যাইতেছ, কোন পথের দিকে তুমি চলছো, বুঝা শুই না ঠিকঠাক হইয়া তারপরে আমার মাওলার কবরে যাও। খোদা না খাস্তা যদি আমার মাসুক আমার মাওলারে হারাইয়া কবরে যাও, একটা না দুইটা না নিরানব্বই সাপ জমা হইয়া যাইবে। বাজান চতুর্দিক দিয়ে জাহান্নামের আগুন আর আগুন এইসব হইরা যাইবে। এ দুনিয়াদার পাগলেরা, কবর যাত্রীরা, খোদা না খাস্তা যে আমার মাওলাকে হারাইয়া ওই কবরে যাইয়া গুরজুর পিটানি কেমনে সহ্য করবা? হাসরের ময়দানে পঞ্চাশ হাজার বছরের কেয়ামতের ময়দান, বাজান কিভাবে দাঁড়ায় দাঁড়ায় হিসাব দিবা? এই সূর্যটা মানুষের এক হাত সোয়া হাত উপরে আল্লাহ রাব্বুল আলামিন উব্বুর কইরা সাইরা দেবেন। আমার মালিক ডাক দিয়া বলবে, সূর্য তোর ভিতরে যত গরম আছে সব সাইরা দে। বাজান সূর্যের এত গরম, নাফরমানের মাথার চারাগুলা টাস টাস ফাইটা যাইবে। বাজান মগজগুলা বাতের ফেনার বুধ উতলাইয়া বায়া বায়া পড়বা। আমার আপনার মালিক আগে জানায় রাখছেন, লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া। বাজান মানুষগুলা বাঁচবেও না মরবেও না, তামার জমিন শুধু লাফাইবে আর চিল্লাইবে আল্লাহ আল্লাহ। একটা না দুইটা না বাজান, সাতটা জাহান্নাম, এক একটা জাহান্নামের মধ্যে সত্তর হাজার শিকল লাগানো থাকবে। আল্লাহ, আরে লক্ষ লক্ষ কোটি কোটি ফেরেশতা ধইরা রাখবে। এরপরও বাজান জাহান্নাম গুরিম গুরিম ডাক মারতে থাকবে। বাজান ওই হাশরের ময়দানের দিকে লাফায় লাফায় আসতে থাকবে। তোমার আমার দয়ার নবী, মায়ার নবী সেজদায় পড়ে যে উম্মতের জন্য কান্না শুরু কইরা দেবেন। বাজান একটু চক্ষু দুইটা বন্ধ কইরা মাথাটা নিচের দিকে ঝুঁকাইয়া মনের সঙ্গে একটু বোঝাপড়া করো। দুনিয়ার জীবন সুখ শান্তিতে বানাইলা, হায়াতের জীবন সুন্দর কামনা করলা, দুনিয়ার মধ্যে যেন কোনো টেনশন না থাকে এই চিন্তা ভাবনা করলা, এগুলা নিয়ে বাজান ফিকির করলা, কিন্তু তোমার মরণটা ভালো হবে না খারাপ হবে এর কোনো চিন্তা তোমার মধ্যে নাই। বাজার মউত কিভাবে সুন্দর করবা, এই জন্য আল্লাহর ওলির সোহবতে আসো বাবা, ঘরে বাড়ি বৈশা থাইকো না। যাদের সোহবতে আসলে দেখবেন গরমের কাছে গেলে যেমন গরম লাগে, আগুনের কাছে গেলে যেমন গরম লাগে, বরফের কাছে গেলে যেমন ঠান্ডা লাগে, এরকম আমার মাওলার পাগলদের সঙ্গে বসলে আমার মালিকের জ্ঞান পাওয়া যায়। এ জোরে কোন কথা ঠিক না বেটি? বাজান আমরা যারা চরমোনাই গেছি দেখছি আল্লাহর ওলি যখন নাকি পীর সাহেব চরমোনাই, শায়েখের চরমোনাই যখন জাহান্নামের বয়ানগুলা শুরু কইরা যায়, বাজান আকাশ থেকে যেমন বৃষ্টির পানিগুলা যেইভাবে পড়ে, ওই আল্লাহর বান্দাদের চোখের পানিগুলা জমিনের মধ্যে সেইভাবে পড়ে। এ জোরে কন কথা ঠিক না বেঠি? এ বাজার এই চরমোনাইকে ধ্বংস করার জন্য কম ষড়যন্ত্র বাংলাদেশে হয় নাই। কুতুবুল আলম ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি থাকতে ওই মাহফিল চলাকালীন বাজার আঠারো না একুশটার মতো বোমা ফিট করা হয়েছে। বাজার মাহফিল শেষ হয়ে গেল। আল্লাহু আকবার। গবেষণারা গবেষণা করে দেখছে ধোঁয়া উঠতেছিল, একুশটার মতো বোমা পাওয়া গেছে বাজান, একটা বোমা ফুটে নাই। এই বোমা ফুটার পিছনে না ফুটার পিছনে কোনো কারণ তারা খুঁজা পায় নাই। বাজানের পরেও যদি আল্লাহর ওলিদেরকে না চিনো, মনে রাখো তুমি কপাল পোড়া, তুমি একজন জাহান্নামী। কি জোরে কন কথা ঠিক না বেঠি? আল্লাহর কুতুব বলছিলেন, শায়েখ কুতুবুল আলম ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি আমাদেরকে শোনায়া গেছিলেন, ভবিষ্যৎবাণী কইরা গিয়েছিলেন, একটা সময় তোমরা বাংলার জমিনের মধ্যে দেখবা সবাই মিলা সব একত্র হইয়া এক মঞ্চে এসে বলবে চরমোনাই ঠেকাও। কিন্তু রে বাজান, আল্লাহর ওলি আমাদেরকে আশার বাণী শুনে গিয়েছিলেন, আল্লাহু আকবার, কেউ চরমোনাই দমাইয়া রাখতে পারবে না। কারণ কি রে বাজান, এই চরমোনাইর বাতি কে জ্বালাইছে? জোরে কও না, কে জ্বালাইছে? এই চরমোনাইর বাতি আমার মাওলাই জ্বালাইছে। নিবাবার শক্তি দুনিয়ার কারো খাতে কিন্তু নাই। হ্যাঁ, জোরে কও কথা ঠিক না ঠিক? কারো শক্তি নাই চরমোনাইর বাতি নিভাইয়া দেওয়ার মতো। কথা বলেন ঠিক না ঠিক? কারণ চরমোনাইওয়ালারা মানুষের গোলামি করে না, কার গোলামি করে? ঘুমায় গেছেন গা? মেন মেন আওয়াজ দিয়ে কি ইসলাম ক্ষমতায় আনা যাবে? কথা কয় না। হ্যাঁ, বাঘের গর্জন হতে হবে, সিংহের গর্জন হতে হবে, ঠিক কিনা বলো? নারে তাকবীর, নারে তাকবীর। খাইছেন না? না চা খাওয়া মুখান বাজার। চরমোনাইর বাতি কে জ্বালাইছে? নিবাবার শক্তি আল্লাহ পাকের ফজল এবং করমে কারণ নাই। ও ভালো করে মনে রাখবা বাজার, চরমোনাইওয়ালারা কোনো মানুষের গোলামি করে না, চরমোনাইওয়ালারা আমার মালিকের গোলামি করে। কার? জোরে কও না মালিকটা কে? আর জোরে কর না কে? আল্লাহর কুতুব বলছিলেন, এই বান্দা বান্দি আল্লাহ তৈরি করছেন, এই বান্দা বান্দি যখন মালিকের পথে তোমরা ডাকবা সাড়া না দিয়া থাকতে পারবে না। আর যদি নিজের দিকে ডাকো সাড়া তো দিবেই না, উল্টা জুতার বাড়ি খাবা।